নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বৃহস্পতি গ্রহের কর্কট রাশিতে গমন, সেই বিষয়ে আজকে আলোচনা করব। ভাগ্য বদলের সময় এসে গেল, গুরু গ্রহের কর্কট রাশিতে প্রবেশ। গুরু গ্রহ কর্কট রাশিতে গমন করতে চলেছে ১৯শে অক্টোবর ২০২৫। গুরুত্বপূর্ণ জ্যোতিষীয় ঘটনাগুলোর একটি, যেটা হচ্ছে যে বৃহস্পতি গ্রহের কর্কট রাশিতে গমন, যেটা ২০২৫ রাজনীতি, সমাজ, ব্যবসা ও ১২ রাশির জীবনে পরিবর্তন। বৃহস্পতি গ্রহ গুরু গ্রহের কর্কট রাশিতে গমনের যে মূল তারিখ হচ্ছে ১৯শে অক্টোবর ২০২৫ দুপুর ১২টা বেজে ৫৭ মিনিটে বৃহস্পতি গ্রহ কর্কট রাশিতে প্রবেশ করবে। কর্কট রাশি হচ্ছে তার উচ্চ রাশি, আর এই অবস্থায় বৃহস্পতি হচ্ছে জ্ঞান, ধর্ম, অর্থ, শিক্ষা ও ন্যায়ের শক্তি বহুগুণে বৃদ্ধি করবে। আর আজকে জ্যোতিষীদের মতে বৃহস্পতি গ্রহের যে গুরুত্ব, সেই গুরুত্ব হচ্ছে দেবগুরু বৃহস্পতি হচ্ছে শিক্ষা, ধর্ম, ন্যায়, আধ্যাত্মিকতা, সমৃদ্ধি এবং নৈতিকতার প্রতীক। এটি মানুষের জীবনে অর্থনৈতিক, সন্তান, ভাগ্য এবং উন্নতির সূচক। বৃহস্পতি যদি উচ্চ রাশিতে থাকে কর্কট অর্থাৎ, তাহলে ব্যক্তি হয় জ্ঞানী, সৎ, সমাজসেবী এবং সফল। কর্কট রাশিতে বৃহস্পতির অবস্থান কি নির্দেশ করে? কর্কট রাশি হচ্ছে অনুভূতি, মাতৃত্ব, সুরক্ষা, যত্ন এবং সহানুভূতি। আর বৃহস্পতি গ্রহ এখানে এসে সমাজে মানবিকতা, দয়া, ধর্মীয়তা, দানশীলতা বাড়বে, পরিবার, শিক্ষা ও আধ্যাত্মিকতার চেতনা উন্নতি ঘটবে। আর ১২ রাশির উপরের প্রভাব কোন কোন রাশির জন্য খুবই ভালো, সে রাশিগুলোকে নিয়ে আলোচনা করব। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব, মেষ রাশি। বৃহস্পতি আপনার চতুর্থভাবে অতিক্রম করবে, আর আর্থিক লাভ, ধর্মীয় যাত্রা এবং পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। শুভ ফল, সম্পত্তি, যানবাহন এবং মাতৃত্বের স্নেহ বৃদ্ধি। যারা মেষ রাশি রয়েছেন, আরও ভালো থাকার জন্য প্রতিদিন ওং বৃহস্পতায় নমঃ মন্ত্র জপ করুন ১০৮ বার করে, যারা মেষ রাশি রয়েছেন। জেমিনি, মিথুন রাশি যারা রয়েছেন, বৃহস্পতি দ্বিতীয় ভাব অতিক্রম করবে, পরিবারের সুখ, সন্তান লাভের সম্ভাবনা, বিয়ে এবং ব্যবসা ক্ষেত্রে উন্নতি, শিক্ষার্থীর জন্য ভালো সুযোগ, শুভ ফল, অর্থবৃদ্ধি, মধুর বাক্য, সামাজিক সম্মান, যারা জেমিনি অর্থাৎ মিথুন রাশি রয়েছেন। কর্কট রাশি, নিজ রাশি বৃহস্পতি, আধ্যাত্মিক উন্নতি, ধর্মীয় কাজ, সমাজসেবা বৃদ্ধি, পারিবারিক শান্তি, শিক্ষা এবং ভাগ্য বৃদ্ধি। ডিসেম্বর মাসে বৃহস্পতি বক্রী হলে অতিরিক্ত খরচে সতর্কতা দরকার। প্রতিকার: প্রতি বৃহস্পতিবার ভগবান বিষ্ণুকে হলুদ ফুল অর্পণ করুন যারা কর্কট রাশি রয়েছেন। লিও সিংহ রাশি, বিদেশ যাত্রা, ব্যবসায় উন্নতি, পুরনো যদি কোথাও ঋণ নিয়ে থাকেন সেই ঋণ থেকে মুক্তি পেতে পারেন, পুরনো ঋণ মুক্তি। প্রেম এবং দাম্পত্য জীবনে মধুরতা, শিক্ষাক্ষেত্রে সাফল্য, সম্পত্তি থেকে লাভ যারা সিংহ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি যারা রয়েছেন, অর্থপ্রাপ্তি, নতুন আয়ের উৎস আসতে পারে আপনাদের জীবনে, চাকরিতে উন্নতি, আত্মবিশ্বাস বৃদ্ধি, সন্তানদের সফলতা, রোগ মুক্তি এবং মানসিক শান্তি। আর মীন রাশি যারা আছেন, বৃহস্পতি আপনার পঞ্চম ভাব অতিক্রম করবে, সন্তান, শিক্ষা, প্রেম, সৃজনশীলতা এবং কর্মক্ষেত্রে উন্নতি। ডিসেম্বরের পর পারিবারিক ব্যয় বৃদ্ধি হতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। ভার্গো কন্যা রাশি যারা রয়েছেন, কর্মক্ষেত্রে বিভ্রান্তি, অসম্পূর্ণ কাজের প্রবণতা, পরিশ্রম এবং ধৈর্যের রাখলে উন্নতি সম্ভব। প্রতিকার: প্রতি বৃহস্পতিবার কলা, হলুদ এবং চানা অর্থাৎ ছোলা যে আছে আপনার সামর্থ্য অনুযায়ী ছোলার ডাল দান করুন। আবার বলছি, প্রতি বৃহস্পতিবার আপনার সামর্থ্য অনুযায়ী হলুদ, কলা এবং ছোলার ডাল আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন। আর বিশ্বব্যাপী প্রভাব কী হচ্ছে? সরকার মানবিক নীতি এবং জনকল্যাণ প্রকল্পে জোর দেবে। রিয়েল এস্টেট, কৃষি, জলসম্পদ, খাদ্যশিল্পে উন্নতি হবে। শেয়ার বাজারে স্থিতিশীলতা বৃদ্ধি পাবে, তবে আবেগপ্রবণ সিদ্ধান্ত পতনের সম্ভাবনা। শিক্ষা, নৈতিকতা, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার পুনর্জাগরণ। শুভ ও প্রতিকার মন্ত্র: ওং গ্রাম গ্রীম গোম স গুরুবেই নম। প্রতিদিন 108 বার জপ করুন। বৃহস্পতিবার উপবাস রাখুন এবং হলুদ বস্ত্র পরিধান করুন। গুরুবারে হলুদ ফুল, কলা, মিষ্টি দান করুন আপনার সামর্থ্য অনুযায়ী। শিক্ষক, পুরোহিত বা আধ্যাত্মিক যারা রয়েছেন, আধ্যাত্মিক গুরুকে সম্মান জানান। গুরু গ্রহের কর্কট রাশিতে গমন মানব জীবনে শুভ শক্তির প্রবাহ সৃষ্টি করবে। যারা সৎ পথে চলবেন, জ্ঞান এবং ধর্মকে জীবনের ভিত্তি করবেন, তাদের জীবনে উন্নতি নিশ্চিত। আজকে সেই বিষয়ে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেন, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন সকাল 6টায় দেখুন আজকের পঞ্জিকা। পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। পরবর্তীকালে দেখুন আজকের রাশিফল, আজকের দিনটি আপনাদের কেমন যাবে, এবং শর্ট ভিডিও দেখুন আজকের রাশিফল এক কথায়। নমস্কার, জয় মাতারা। সকলে আপনারা ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক। আবার দেখা হচ্ছে আপনাদের আজকের রাশিফল নিয়ে। নেক্সট দেখা হবে শর্ট ভিডিও দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মাতারা।